নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 16টি লাভের সুযোগ আপনারা পাবেন, যেটার মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। কারণ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে। আপনার রাশির সপ্তম ঘরে এই অবস্থান খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে সাফল্যগুলো খুঁজে পাবেন। আপনি জীবনকে গড়ে তোলার মতো বহু সুযোগ খুঁজে পাবেন। এবার কিন্তু আসল খেলা শুরু হবে, আর যত আপনি তাড়াতাড়ি নিজেকে নিয়ে যেতে পারবেন সফলতার দিকে, তত তাড়াতাড়ি কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন। এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, মানসিকভাবে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। মনের মধ্যে যারা বিষণ্ণতা নিয়েছিলেন, মনের মধ্যে যারা বিভ্রান্তি নিয়েছিলেন, তারা কিন্তু এবার মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। মনের মধ্যে সেই আনন্দটা খুঁজে পাবেন। যারা আনন্দের অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সেই সকল আনন্দগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে খুব সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। সম্পর্কের মধ্যে আপনাদের বিভিন্ন পরিবর্তন আসবে। যারা দীর্ঘ সময় ধরে বিচলিত হয়ে চলেছিলেন শত্রুপক্ষদের দ্বারা, যেন আপনি জীবনে একেবারে সমস্যায় জড়িয়ে রয়েছিলেন, কোনো মতেই কোনোভাবে এগোতে পারছিলেন না, যেদিকে যেতে চাইছেন সেই দিকে যেতে পারছিলেন না, তো এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। কারণ শত্রুদের পরাজিত করার মতো ক্ষমতা আপনি খুঁজে পাবেন। কারণ শুক্রাচার্যের যে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে সেই ক্ষমতা প্রদান করবে এবং আপনি সকল সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন। যে সকল জায়গায় বিভ্রান্তি রয়েছিল, যে সকল জায়গায় কাজকর্মের ক্ষেত্রে অসন্তুষ্টি ছিল, সেই অসন্তুষ্টিকে নিমেষের মধ্যে দূর করতে পারবেন এবং আপনারা সকল রকম বিলাসিতার মাধ্যমে জীবন কাটাবেন। আয় এবং ব্যয়ের মধ্যে সমতাগুলো বজায় রাখতে পারবেন। যে সকল বিষয় নিয়ে উদ্বেগ ছিল, উদ্বেগগুলো খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। কোন জায়গা থেকে আপনি লাভ পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো পাবেন, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনার কর্মজগতে কোন কোন কাজকর্মে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি সাফল্য খুঁজে পাবেন, সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনারা কোন কোন জায়গা থেকে টাকা পয়সা ইনকাম করতে পারবেন, যার মাধ্যমে অর্থ সংকট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। ব্যবসাপাতি সংক্রান্ত কী কী পরিবর্তন আসতে পারে, কিংবা আপনাদের ক্ষেত্রে এই সময়ে সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন দেখা দিতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মন মানসিকতা ভাগ্যের ক্ষেত্রে প্রচুর সাফল্য আপনারা খুঁজে পাবেন, কারণ সপ্তম ঘর গুরুত্বপূর্ণ ঘর, ব্যবসাপাতি বন্ডিংমূলক কাজকর্মের ঘর সপ্তম ঘর, উন্নতির ঘর সপ্তম ঘর, সম্পর্কের ঘর। তো সেই জায়গায় কিন্তু উন্নতির একাধিক সুযোগ আপনারা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজকর্ম নিয়ে বিষণ্ণতায় ছিলেন, তাহলে কাজকর্মের বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। এমন কিছু উদ্যোগ নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, এমন কিছু জীবনে আপনি সিদ্ধান্ত নিতে চলেছেন, যে সিদ্ধান্তটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে 21শে জুলাইয়ের মধ্যে আপনি কোনো না কোনো নতুন উদ্যোগ নিতে পারেন, কোনো না কোনো সিদ্ধান্তে আপনি এগোনোর চেষ্টা করতে পারেন, আর সেই সুযোগটাও আপনি খুঁজে পাবেন। কারণ শুক্রাচার্যের অবস্থান সপ্তম ঘরে আপনাকে উন্নতির পথ দেবে, মনের মধ্যে শান্তি খুঁজে পাবেন। মানসিক বিষণ্ণতা, মানসিক অসন্তুষ্টি নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু মানসিক বিষণ্ণতা কিংবা অসন্তুষ্টিগুলোকে দূর করতে পারবেন। এবার আপনি নতুন নতুন সুযোগ পাবেন, আর সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই সাফল্যের পথ বেছে নিতে পারবেন। আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে একেবারে 7টি দিনের মধ্যে আপনারা সরকারি বেসরকারি যে কোনো কাজকর্ম, চাকরি বাকরির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পেতে চলেছেন। তো সেই যোগাযোগের মাধ্যমগুলো যদি পেয়ে থাকেন বা পেয়ে যান, সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, নিজেকে বদলানোর মতো প্রচুর সুযোগ আসবে, আর আপনার লাভের জায়গাগুলো তৈরি হবে। হঠাৎ হঠাৎ করে আকস্মিক লাভের জায়গা তৈরি হবে, হঠাৎ হঠাৎ করে আপনি পদোন্নতি পেতে পারেন, মন পছন্দ জায়গা মতো আপনি পৌঁছে যেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের জায়গায় ট্রান্সফার চাইছেন, বদলি চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এবার ট্রান্সফারও পাবেন, বদলিও পাবেন, সব কিছু সুযোগ সুবিধা পাবেন। শুধু আপনাকে মনোসংযোগ বজায় রাখতে হবে। যত আপনি আগের থেকে বেশি পরিশ্রমী হয়ে যেতে পারবেন, আপনি তত সাফল্য পাবেন। কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে এগিয়ে যাওয়ার, আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে সব জায়গায় সফলতা অর্জন করার। আপনি রাজনৈতিক ক্ষেত্রে কিংবা সামাজিক কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন, নিজেদের মান সম্মানটাকে বজায় রাখতে সক্ষম হবেন এবং দক্ষতার মাধ্যমে প্রতিটি ব্যক্তিকে প্রভাবিত করতে পারবেন। আপনাকে দেখে সকল ব্যক্তিরা অনেকটাই খুশি হবে, অনেকটাই আনন্দ হবে। যে সকল ব্যক্তিরা আপনার শত্রু রয়েছিল তাদেরকে কিন্তু নিমিষের মধ্যে আপনারা পরাজিত করতে সক্ষম হবেন। আর বিশেষ করে কিছু প্রিয়জন রয়েছে যারা আপনার বিরোধিতা করে চলেছে, কিছু প্রিয়জন রয়েছে যারা আপনার সঙ্গে আপনজনের মতো মেলামেশা করেও আপনার বিরুদ্ধে কিছু কাজ করে চলেছে। সেই সকল ব্যক্তিদের থেকে যত দূরে থাকবেন, আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। মনের মধ্যে শান্তি থাকবে, উৎসাহ, আনন্দ কাজ করবে, কারণ শুক্রাচার্যের এই সপ্তম ঘরে গুরুত্বপূর্ণ গোচর আকর্ষণীয় কিছু অফার নিয়ে আসতে পারে। আপনারা যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেন। হঠাৎ হঠাৎ করে বড় বড় কাজের অফারগুলো আপনার সামনে আসতে পারে, কিংবা টাকা পয়সা সংক্রান্ত যারা উদ্বেগ নিয়ে রয়েছিলেন তারা কিন্তু টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো দূর করতে পারবেন। লাভ হওয়ার একাধিক রাস্তা তৈরি হতে পারে, বিভিন্ন উৎস থেকে লাভ করতে পারবেন। বিলাসিতার মধ্যে, আরামের মধ্য দিয়ে আপনার জীবনটাকে আপনি কাটাতে পারবেন। আর এই সময় যে কোনো প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন, যার কারণে আপনি আরও বেশি প্রভাব বিস্তার করতে পারবেন, আরও বেশি আপনি উচ্চ জায়গায় নিজেকে মেলে ধরতে পারবেন। কারণ মেলে ধরার মতো সুযোগগুলো পাবেন। যারা অভিনয় জগতে রয়েছেন, শিল্পী জগতে রয়েছেন, তারা কিন্তু সাফল্য খুঁজে পাবেন।
আপনি যদি আপনার প্রচেষ্টার মাধ্যমে সমস্যায় রয়েছিলেন, এবার কিন্তু প্রচেষ্টায় সাফল্য খুঁজে পাবেন। বহু চেষ্টা করে এসেছিলেন, বহু লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, যারা বিফল হয়ে যাচ্ছিলেন এবার কিন্তু সফলতম রাস্তা খুঁজে পাবেন কিংবা সফল হওয়ার সুযোগগুলো আপনারা আপনাদের সামনে পেতে চলেছেন। একেবারে আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন, 7টি দিনের মধ্যে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ অবস্থান ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে। সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, নতুন উদ্যোগ তৈরি হতে পারে। আপনি অনুকূল সময় কাটাবেন ব্যবসাপাতির ক্ষেত্রে। যদি আপনি ব্যবসাপাতি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, দুশ্চিন্তা মিটবে। নতুন ব্যবসা শুরুর সঙ্গে সঙ্গে সকল রকম লাভের রাস্তা তৈরি করতে পারবেন। যারা অংশীদারিত্ব ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভটা পেতে পারেন, কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, আপনারা অংশীদারের সঙ্গে বোঝাপড়া অনুকূল করতে পারবেন। আপনার মধুর ব্যবহারের জন্য আপনি কিন্তু সকলকে প্রভাবিত এবার করতে পারবেন, কারণ শুক্রাচার্যের এই কৃপা, এই আশীর্বাদ আপনাকে মানসিক দিক থেকে প্রচুর পরিবর্তন দিতে পারে। মনের মধ্যে শান্তি থাকবে, স্থিতিশীলতা থাকবে। আপনি জীবনে ছোট ছোট ভুলগুলোকে বুঝতে পারবেন এবং ভুলগুলোকে শুধরে নিয়ে গিয়ে চলার চেষ্টা করবেন। আর আপনার লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে যদি কোনো টাকা পয়সার অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু অর্থ সংকট থেকে বেরিয়ে আসবেন। অভাব অনটন মিটিয়ে আপনি আপনার প্রতিটি গুরুত্বপূর্ণ কাজকে সম্পূর্ণ করতে পারবেন। আর এই সময়টা আপনাদের বিবাহিত সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ ফল আপনারা পেতে চলেছেন, কারণ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ প্রভাব সপ্তম ঘরে বিবাহিত জীবনে পরিবর্তন আনতে চলেছে। আপনাদের দাম্পত্য সম্পর্ক অনুকূল হবে, সুখ শান্তি খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন। পারস্পরিক বোঝাপড়া নিয়ে যদি চিন্তায় ছিলেন, তাহলে কিন্তু এবার পারস্পরিক বোঝাপড়াগুলোকে বাড়াতে পারবেন। ধৈর্য ধরে যত আপনি চলার চেষ্টা করবেন, আপনার বিবাহিত সম্পর্কে আপনারা অনুকূল ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও পরিবর্তন থাকবে। যারা প্রেম জীবনে এগোতে চাইছেন, প্রেম থেকে বিবাহ করার কোনো প্রস্তুতি নিতে চাইছেন, আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। সাফল্যের পথগুলো নিশ্চিত আপনারা বেছে নিতে পারবেন, কারণ শুক্রাচার্যের সপ্তম ঘরে অবস্থান সম্পর্ককে মজবুত করবে, তার সঙ্গে সঙ্গে আপনার মনের জায়গাটাকে মজবুত করবে, অর্থাৎ মনের মধ্যে ধৈর্যতা খুঁজে পাবেন। আপনি যে সকল অধৈর্যতা নিয়েছিলেন সেই জায়গায় আপনি আবার ধৈর্য ধরে চলতে পারবেন। আপনি নিজেকে সেই লক্ষ্যমাত্রায় যুক্ত করতে পারবেন যে সকল জায়গায় আপনারা এগোতে চাইছেন। এবার আপনারা পারিবারিক দিক থেকেও শান্তি খুঁজে পাবেন। পরিবার নিয়ে অভাব অনটন দূর হবে, সন্তানদের বিষয়ে চিন্তা ভাবনাগুলো দূর হতে চলেছে। আপনারা নিশ্চিত মানসিক কিংবা শারীরিকভাবে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা শারীরিক বিষণ্ণতা নিয়েছিলেন, শারীরিক বিষণ্ণতাগুলো ধীরে ধীরে দূর হবে, কিংবা আপনার পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি কোনো চিন্তা ছিল তাহলে তাদের স্বাস্থ্যের ক্ষেত্রেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে আসল খেলা আপনাদের জীবনে শুরু হতে চলেছে। যত নিজেকে মজবুত করে চলবেন, সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যম পেতে পারেন। আপনি আপনার মনের ইচ্ছে মতো কাজগুলো পেতে পারেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা পেতে পারেন। বিদেশে বাইরে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার মতো সুযোগগুলো দেখা যেতে পারে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে 21শে জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই 16টি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।